আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সবসময় ভয়েসে একটা কথাই বলে গেছি, Akash multimedia YouTube channel একটা নতুন চ্যানেল। এই চ্যানেলে আমরা যারা কর্ণধাররা আছি তারা সকলেই যে কোনো একটা কর্ম করি, ছোটোখাটো একটা বিজনেস করি। সেই বিজনেসের কিছু কিঞ্চিত টাকা আমরা সঞ্চয় হিসেবে জমা রাখি। সেই জমানো টাকা প্রতি মাহে রমজান মাসে এই টাকাগুলো আমরা এখন গরিব দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়াবো এবং তাদের মাঝখানে এই খামের ভিতর ভরে আমরা বিলু করে দেব। আর আমাদের ইতিমাঝে ইফতারির আয়োজন আমরা বিলু করা শুরু করছি। তারা সরঞ্জাম আমরা আনা আছে, সামনে আরও দেব, সে সরঞ্জাম আছে আপনাদের দেখাবো। আর আমার বন্ধু, আমার পার্শ্ববর্তী বন্ধু আমার পাশে আছে, উনি কিছু কথা বলবে, ওনার মুখ দিয়ে শুনুন।
আসসালামু আলাইকুম। আমি Akash multimedia র কর্ণধারের পাশে সহযোগিতা থাকি সবসময়। আমাদের জন্য Akash multimedia র জন্য আপনারা দোয়া করবেন যে আমরা যেন সবসময় সাধারণ জনগণের পাশে দাঁড়াতে পারি এবং ক্ষতিগ্রস্ত যারা তাদের কিছু হলেও যে আর্থিক সহযোগিতা লাগে সেই সহযোগিতা হাত বাড়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। এবং আমাদের যে Akash multimedia চ্যানেলটা আছে সেটা নতুন, আমাদের মিডিয়ার মাধ্যমে যেগুলি টাকা পয়সা ইনকাম হবে ভবিষ্যতে, এখন আমরা সেই চ্যানেল লড়াকু সৈনিকের মতো নিয়ে হাঁটছি, ছোট ছোট পা নিয়ে আপনাদের মাঝে আছি। আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমাদেরকে লাইক কমেন্ট সাপোর্ট করে যাবেন, আমরা যেন ভবিষ্যতে এই Akash multimedia আপনাদের মাধ্যমে আমরা যেন সামনে নিয়ে যেতে পারি, জনগণের পাশে দাঁড়াতে পারি এবং ক্ষতিগ্রস্ত যারা অসহায় বন্ধু যারা, তাদেরকে আমরা গরিব বলবো না, তারা আমাদের বন্ধু, আমরাও ছোট মানুষ, তারাও ছোট, তাদের পাশে চাই আপনাদের মাধ্যমে হাত বাড়ানোর জন্য ছোট ছোট হাত বাড়াই। আমরা তো বড় অঙ্কের কোনো কিছু তাদেরকে দিতে পারবো না, হয়তোবা একবেলা খাবারের জন্য যে পরিমাণ অর্থ দরকার এবং ঈদ উপলক্ষে একটা সালামি আমরা এই যে টাকা যা আছে তাদের কাছে বিলিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি আপনাদের মাধ্যমে।
আমরা সকলে মিশে মিলেমিশে মানুষের মাঝখানে দিয়ে দেব। আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখুন, আমাদের একটু ভালোবাসা দিন, একটু সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকুন। ভবিষ্যতে আমরা কি করব আপনারা তারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন, সত্য না মিথ্যা বাস্তব দেখুন। আমরা মানুষের পাশে থাকি কি থাকি না, কাউকে আশ্বাস না, আমরা বিশ্বাস দিয়ে মানুষের পাশে থাকতে চাই। আমার ভাতিজারা আছেন, কিছু কথা বলবে, শুনুন।
সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। Akash multimedia এটা নতুন একটা চ্যানেল। আমার দুই চাচা আপনাদের মাঝে অনেক কিছুই বলছে, এটা আমি সম্মতি জানাইলাম, তাদের পক্ষে আমি আছি। তারা যাই কথাগুলো বলছে, আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে এই কাজগুলা করার তৌফিক দান করে এবং কন্টিনিউ যাতে আমরা এই কাজগুলো করতে পারি।
আমিন।
এবং Akash multimedia থেকে এখন পর্যন্ত একটা টাকাও আর্নিং হয় নাই, আশাবাদী ভবিষ্যতে হবে। ওইখান থেকে Akash multimedia র যে চেয়ারম্যান সে বলছে ওখান থেকে ফিফটি পার্সেন্ট গরিব মেহনতি মানুষের মাঝে বিলিয়ে দিবে, আর ফিফটি পার্সেন্ট যারা টিম মেম্বার হিসেবে কাজ করবে তাদের সুখ দুঃখে পাশে গিয়ে দাঁড়াবে। তো আমি Akash multimedia র পাশে আছি সবসময়, চেষ্টা করব যতদিন বেঁচে আছি থাকার। তো আপনারাও পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এর পাশাপাশি আমারও একটা ফেসবুক পেজ আছে সিক্রেট পারসন, এটাও আপনারা একটু সাপোর্ট করবেন। এখান থেকেও যা আর্নিং হবে এখান থেকে ফিফটি পার্সেন্ট আমি গরিব মেহনতি মানুষের মাঝে বিলিয়ে দিব।
আলহামদুলিল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মায়া রমজান মাস, সিয়াম সাধনার মাস, সবার উদ্দেশ্যে একটা কথা বলার ছিল, কথাটা বলতেছি। আমরা বলছিলাম যে Akash multimedia র পক্ষ থেকে এবং মায়া রমজান মাস উপলক্ষে সবাইকে কিছু অর্থ আমরা বিতরণ করব, তাদের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করব এবং অনলাইন থেকে যা ইনকাম আসবে সেখান থেকে গরিব মানুষের মাঝে আমরা বিলিয়ে দেব কিছুটা অংশ। তো এই কার্যকলাপ আমরা শুরু করেছি, এখন আমরা যতটুকু সাধ্য আছে আমরা আমাদের ততটুকু আমরা দিয়ে পাশে দাঁড়াচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা পাশে থেকে গরিব মেহনতি মানুষের উপকার করবেন, আপনাদের কাছে এটাই চাওয়া। তো দেখতেই থাকুন, আমরা এখন উপহার স্বরূপগুলো বিতরণ করব। আসসালামু আলাইকুম চাচি, ভালো আছেন? চাচি কি অসুস্থ নাকি? তো গাইস, আমরা Akash multimedia র পক্ষ থেকে Akash multimedia র কর্ণধার এবং পরিচালক রাসেল মোহাম্মদ রাসেল খান, তো আমরা বলছিলাম যে ভিডিওর মাধ্যমে Akash multimedia র পক্ষ থেকে কিছু অসহায় মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াবো, যতটুকু পারি ততটুকু দিয়ে। এই যে আমাদের কার্যক্রম চলমান। তো এখন Akash multimedia র কর্ণধার মোহাম্মদ আকাশ খান, আকাশ মিয়া, সে এখন এই উপহার স্বরূপটি উঠিয়ে দিবে তার হাতে। তো সবাই আমাদের আইডিগুলো ঘুরে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন। এখান থেকে যা ইনকাম হবে এটা দিয়ে তো আমরা বলছি আমরা অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবো এবং দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখতেই আছেন। তো এখন এই যে উপহারটা তুলে দিবে, দেন উপহারটা তুলে দেন।
দাও আমার কাছে দাও।
তা ইতিমাঝে আমার ভাতিজা রাসেল আমার পাশে থেকে অনেক কথাই বললো। তা অনেক খাম তো আমিই দিলাম, তা আমার ভাইস্তে এখন ওর নিজ হাতে এই খামটা দিক, Akash multimedia র পক্ষ থেকে এই খামটা ও দিক।
আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে প্রত্যেক বছর এইভাবে দিতে পারি।
এই যে তিরিশটা রোজা থাকি আর মারে গোসল করাইছি আমি, আমার স্বামী নেই গুলো।
ও
পাঁচ বছর ধরে তোমার খালু মারা গেছে।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে সবসময় ভরসা রাখবেন, রিজিকের মালিক আল্লাহ।
আমার একটা পোলা সে মানব আর পাইপ লাগানো অপারেশন
শুনুন চাচি, আমি আপনাকে বলি, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহর উপরে সবসময় ভরসা রাখবেন।
আমি করি আমার প্রতি বছরই দেয়
আল্লাহ আপনার রিজিক দিয়েই পাঠাইছে, আমরা মানুষ কিছুই না, আমরা দেওয়ার মালিক না, আমরা হচ্ছে উসিলা।
দেওয়ার মালিক
মালিক দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, এটা আপনারা আল্লাহ দিছে, আমরা জাস্ট উসিলা। তো আপনি দোয়া করবেন আপনারা আমাদের যে কর্মকাণ্ডগুলা, এই কর্মকাণ্ডগুলো করে যাতে আপনাদের পাশে আমরা সবসময় থাকতে পারি এবং সহযোগিতা করতে পারি, এই দোয়াটা করবেন আমাদের জন্য।
আচ্ছা আচ্ছা আল্লাহ আল্লাহ এই কথা।
ঠিক আছে, দোয়া করেন আমাদের চ্যানেলটার জন্য, আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। বসো বসো,
পুরো ভিডিওতে পুরো আমি তোর ভিডিও নিচ্ছি, তোর ভিডিও আমি নিচ্ছি।
হুম, আমাদের জন্য, ঠিক আছে? ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সামনের বছর আমরা আপনাদের মাঝে আবার গিয়ে আপনাদের পাশে আমরা দাঁড়াতে পারি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তোমার আম্মু কই?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আকাশ মাল্টিমিডিয়ার কর্ণধার এবং পরিচালনায় পরিচালক রাসেল হোসেন রাসেল খান চলে আসলাম।
ও ভাই, হ্যাঁ, আর আমাদের এই শ্রদ্ধেয় ভাই,
ওই যে বলছিলাম, এই যে আমাদের ভাই, তো বলছিলাম যে আমরা আকাশ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে গরিব মেহনতি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো, যতটুকু পারবো আমরা পাশে গিয়ে দাঁড়াবো এবং তাদেরকে সহযোগিতা করবো।
আমাদের ভাই
ঈদ উপলক্ষে ঈদ উপহার স্বরূপ আমরা বিতরণ করব। তো আমাদের কার্যকলাপ শুরু হয়ে গেছে।
আজকে শেষ পর্যায়ে
হ্যাঁ, আমরা আমাদের আজকে শেষ পর্যায়ে আমরা দিতে দিতে এখন চলে আসছি এই ভাইয়ের কাছে। তো এই ভাইকে আমরা এখন তার উপহারটা তুলে দিব। তো আপনারা সবাই দেখুন।
ওনার হাতে। তুমি দাও, তুমি দাও, এটা তুমি দাও বাবা, এটা তুমি দাও, তোমার হাতে দাও ভাই।
দূরে যাবো।
আমরা ছোট মানুষ, যতদূর পারছি। এটা হচ্ছে আমার।
আচ্ছা ভাই, আপনি কি এই উপহারটা পেয়ে খুশি? আচ্ছা ভাই, তো আমাদের জন্য একটু দোয়া করবেন। এটা কিন্তু আপনাকে ভিউয়ার্সরা দিছে, কিভাবে দিছে আপনি বুঝেন? এই চ্যানেলের মাধ্যমে যা ইনকাম আসবে ওইখান থেকে আপনাদের পাশে গিয়ে দাঁড়াবে। তো আপনারা যদি ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে কিন্তু প্রত্যেক বছর কিংবা প্রত্যেক মাসে মাসে আপনাদের মতো মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়াইতে পারছি। ঠিক আছে, তো আকাশ মাল্টিমিডিয়াকে একটু সাপোর্ট করবেন এবং আকাশ মাল্টিমিডিয়ার যে চেয়ারম্যান তার জন্য একটু দোয়া করবেন, তার ফ্যামিলির জন্য একটু দোয়া করবেন, সবসময় যাতে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখে এবং আপনাদের পাশে গিয়ে দাঁড়াইতে পারে। ঠিক আছে ভাই? ভাই খুশি? হ্যাঁ ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ
যাক ভাই, আমরা খুশির জন্য আমরা প্রতি মাসে দিতে পারি আপনাদের, একটু দোয়া করবেন। শেষ।
আল্লাহ হাফেজ। ঠিক আছে।
হ্যাঁ।